পনেরো হাজার কোটি টাকার পৈতৃক সম্পত্তি হারাচ্ছেন সাইফ আলী খান। বলিউড অভিনেতা সাইফ আলী খানের পনেরো হাজার কোটি টাকার পৈতৃক সম্পত্তি ভারতের শত্রু সম্পত্তি আইন এর আওতায় সরকারের নিয়ন্ত্রণে চলে যাওয়ার প্রবল আশঙ্কা তৈরি হয়েছে। সম্প্রতি মধ্যপ্রদেশ হাইকোর্ট একটি স্থগিতাদেশ প্রত্যাহার করে নেওয়ায় বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। ভারতীয় গণমাধ্যমের খবর, পতৌদি পরিবারের উত্তরাধিকার সূত্রে দাবি করা প্রায় পনেরো হাজার কোটির সম্পত্তি সরকার অধিগ্রহণ করতে চলেছে। গত শুক্রবার ভারতের মধ্যপ্রদেশের হাইকোর্ট খারিজ করে দিয়েছে সাইফের করা আবেদন। ঘটনার সূত্রপাত দুই হাজার চোদ্দ সালে। সে বছর মধ্যপ্রদেশ সরকার ঘোষণা করে ভোপালের শেষ নবাব হামিদুল্লাহ খানের সম্পত্তি এনিমি প্রপার্টি অ্যাক্ট উনিশশো আটষট্টি এর আওতায় শত্রু সম্পত্তি হিসেবে গণ্য হবে। অর্থাৎ এই সম্পত্তিকে বিদেশি সম্পত্তি হিসেবে বিবেচনা করে তা সরকারের অধীনে আনা হবে। কারণ নবাব হামিদুল্লাহ খানের কন্যা আবিদা সুলতান উনিশশো পঞ্চাশ সালে পাকাপাকি ভাবে পাকিস্তানে বসবাস শুরু করেন। সেই সূত্রেই এই সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের বিরুদ্ধে দুই হাজার পনেরো সালে মধ্যপ্রদেশ হাইকোর্টে আবেদন করেন সাইফ আলী খান। দীর্ঘদিন স্থগিতাদেশ জারি থাকলেও দুই হাজার চব্বিশ সালের তেরো ডিসেম্বর আদালত সেই স্থগিতাদেশ তুলে নেয়। অবশেষে এবছর জুলাই মাসে সাইফের আবেদনও খারিজ করে দেন বিচারপতিরা। কি আছে এই শত্রু সম্পত্তি আইনে? আসলে উনিশশো সাতচল্লিশ সালে ভোপাল ছিল এক প্রিন্সলি স্টেট, যার শেষ নবাব ছিলেন হামিদুল্লাহ খান। তিনি সাইফের বাবা মনসুর আলী খান পতৌদির মাতামহ, তার তিন কন্যার মধ্যে যিনি বড়। সেই আবিদা সুলতান উনিশশো পঞ্চাশ সালে পাকিস্তানে চলে যান। দ্বিতীয় কন্যা সাজিদা সুলতান ভারতেই থেকে যান। বিয়ে করেন সাইফের দাদা ইফতিকার আলী খান পতৌদিকে। এর ফলে সাইফের দাদা ওই সমস্ত সম্পত্তির আইনত অধিকারী হয়ে যান। দুই হাজার উনিশ সালে আদালত জানিয়ে দেয়, সাজিদা সুলতান ওই সম্পত্তির বৈধ উত্তরসূরি এবং তার নাতি সাইফ আলী খানের সেই সম্পত্তিতে অংশ রয়েছে। কিন্তু আবিদা পাকিস্তানে চলে যাওয়ায় সরকার এটিকে শত্রু সম্পত্তি বলে দাবি করে। আর এই সম্পত্তির ওপর থেকে স্থগিতাদেশ তুলে নেওয়ার পর থেকেই নতুন করে সমস্যা দেখা দেয়। Shahriar Shubho, news desk, Janasangbad.